বিভিন্ন রকমের কাজের সময় 72 ঘন্টার মধ্যে বিপর্যস্ত এলাকায় এরা অন্তত প্রতি বছর তাদের সঙ্গে গিয়ে এরা যোগাযোগ রাখে, সেখানে গিয়ে তাদের পাশে তাদের অসুবিধার কথা জানার চেষ্টা করে এবং সাধ্য মতন তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আরও শুনে খুশি হবে, পুজো পাবে এই আমরা মহিলারা সেখানে পৌঁছে যায়। অন্তত 300 তাদের হাতে তুলে দিয়ে আসে। আমরা মহিলারা আয়োজিত রথ পরিক্রমা শুরু হয়েছে, আপনারা আসুন, আপনারা পাশে থাকুন, আপনাদের সহযোগিতাই এদের একমাত্র প্রার্থনীয়। আপনারা
আপনাদেরকে জানানো হচ্ছে পরিবাসী বৃন্দকে, আপনারা আসুন, এসে আমাদের সঙ্গে এই রথযাত্রায় পা মেলান। আমরা মহিলারা গৌরীবাড়ি, উত্তর কলকাতা পক্ষ হইতে অঞ্চলের মানুষ ও মানুষদের বলছি, আপনারা আসুন, এসে আমাদের রথ এবং অন্যতম riders club woman empowerment, a part of South Kolkata Riders Club. আমাদের রথের রশি ধরে বিভিন্ন সেবামূলক কাজ করে চলেছে। আফগান, বীরভূম, সুন্দরবন, ঝাড়খণ্ড। এই আমাদের রথ পরিক্রমা আমাদের সংস্থা দীর্ঘ 15 বছর ধরে নানান সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে। আজ আমরা মহিলারা আয়োজিত এই রথ পরিক্রমায় আপনারা প্রত্যেকে আসুন, এসে আমাদের রথ পরিক্রমার সঙ্গে যুক্ত হন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহারাজ আত্মবোধানন্দ এবং কলকাতার একমাত্র অন্যতম riders club woman empowerment, a part of South Kolkata Riders Club. রথযাত্রার দিন ভগবান জগন্নাথ আমরা মহিলারা আয়োজিত রথযাত্রার যে আয়োজন করা হয়েছে, মধ্যে উপস্থিত রয়েছেন মহারাজ আত্মবোধানন্দ।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহারাজ আত্মবোধানন্দ এবং আমার।
রথযাত্রা রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, দূর হতে হাসে অন্তর্যামী। এ কথাগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি কবির এই কবিতা। এর মধ্য দিয়ে একটি চিত্র আমাদের কাছে ভেসে ওঠে। আজকে ভগবান রথ এবং রশ্মির মধ্য দিয়ে আমাদের কাছে যেন তিনি উপনীত হয়েছেন। রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। আমাদের শাস্ত্র বলছে, যদি রথারূঢ় জগন্নাথ স্বামীকে কেউ দেখেন তাহলে তার মুক্তি, সে মুক্তি পাবেই। তাই সেজন্যে রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে, তাহলে তার আর জন্ম হবে না, সে মুক্তি লাভ করবে। তা আজকের সেই পুণ্য দিন, যেদিন ভগবান জগন্নাথ যিনি অবতরণ করেন, জগতের নাথ, জগতে সকলের মাঝে যিনি নেমে আসেন, রাজপথে রাজা যখন নেমে আসেন তখন আর এক মুহূর্ত। এখানে তাই জগতের রাজা জগন্নাথ তিনি এই রথের মধ্য দিয়ে পরিভ্রমণ করছেন, তিনি যেন জগৎবাসীকে দেখছেন। এর মধ্য দিয়ে আমরা সবাই ভগবানকে আজকে দেখতে পাই। ভগবানকে যখন তার রাজধানীতে দেখি, যখন তার রাজপ্রাসাদে দেখি, তখন এক রূপ, আর যখন তিনি আমাদের মধ্যে নেমে আসেন, আমাদের সঙ্গে সঙ্গ দেন, তখন জগতে আর এক রূপ তার কাছে আমরা দেখি। মানে অর্থাৎ তিনি জগৎকে দেখছেন বা জগৎবাসীকে তিনি দর্শন দিচ্ছেন। সুতরাং আজকে সেই পূর্ণ মুহূর্ত ভগবান অবতরণ করে আমাদের সকলকে দর্শন দিচ্ছেন, বা আমরা তাকে দর্শন করে আমাদের জীবনকে ধন্য করছি। আজকে শুধু এই দর্শনই শেষ কথা নয়, এর মধ্য দিয়ে ভগবান আমাদের সকলকে দেখছেন, তার দর্শনে আমাদের মুক্তি। আমরা রাজাকে যখন রাজধানীতে দেখি একরকম, রাজা যখন আমাদের মধ্যে নেমে আসেন তখন তো তার আর এক রূপ। এই রূপটি যেন আজকে জগন্নাথের, সেই দিক থেকে আমাদের মনে রাখতে হবে যে ভগবানকে আজকে আমরা দেখতে গিয়ে সেই রথ ধরে টানবো না দড়ি ধরে টানছি, বা এই পথ দিয়ে ভগবান যাচ্ছেন, এই রশ্মি ধরলেও যেন ভগবানকে ধরা, বা যে কোনো একটা স্পর্শ করলেই যেন ভগবানকেই ধরা। আমরা তো ভগবানকে ধরতে পারি না, তিনি তো অধরা, কিন্তু আজকে তিনি এই ধরা মাঝে নেমে এসে আমাদের সকলকে ধরার সুযোগ করে দেন এই রথের রশ্মির মধ্য দিয়ে। আমরা যদি রথের রশ্মি স্পর্শ করি, মনে করি যেন ভগবানকেই স্পর্শ করেছি। উনি যে পথ দিয়ে যান সে পথেই যেন এক পুত পদরজে মনে হয় পবিত্র হয়ে যায়। যে রথের মধ্যে দিয়ে যায় সেটিও যেন আমাদের কাছে এক পুণ্য স্থান হয়ে ওঠে। তাই আজকে এই পুণ্য একসঙ্গে সবকিছু যেন পুণ্য, তাকে দর্শনে পুণ্য, তাকে স্পর্শনে পুণ্য, তাকে অনুভব করে পুণ্য সঞ্চয় করা। আজকে তাই আমাদের আর অন্য কথা নয়, আজকে বেশি কথা নয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যিনি জগন্নাথের আর এক রূপ সচল বিগ্রহ, তিনি বলতেন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজকে তাকে যেন এইভাবেই শ্রদ্ধা জানানো, যিনি শ্রদ্ধা জানাতে পারবেন তার অন্তরে শ্রদ্ধা ভক্তি জাগরিত হবে। তিনি যে মানুষ আছেন সেই মানুষই থাকবেন, তবুও ভেতরে আর এক মানুষের জন্ম হবে। সেই শ্রদ্ধাবান মানুষের কাছে আমাদের রইল শ্রদ্ধা ভক্তি প্রণতি। জয়তু রামকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা হয়তো জানেন যে একালে ভগবান শ্রীরামকৃষ্ণকেও জগন্নাথ স্বামীর সঙ্গে তুলনা করা হয়। কারণ কি জানেন? ভগবান শ্রীরামকৃষ্ণ এই জগন্নাথের রথযাত্রা তিনি রজ্জুতে আকর্ষণ করেছিলেন। এই বলরাম ভবনে বাগবাজারে, সেখানে তিনি আসতেন এবং তাদের রথোৎসব হতো। ঠাকুর সেই রথযাত্রায় এসে যখন এই রথের রজ্জুতে আকর্ষণ করছেন, তখন তিনি আর আকর্ষণ করবেন কাকে? তিনি নিজেই হয়ে উঠেছেন জগন্নাথ। তিনি রথ ধরে আর টানতে পারছেন না, কারণ তিনি নিজেই নিজেকে যেন টেনে নিয়ে যাওয়ার মতো। তখন তিনি একাকার হয়ে গেছেন। আজকে আমাদের তাই মনে হচ্ছে ভগবান অবতরণ করেছেন, আমরা তার টানে সবাই এখানে এসেছি। আমরাও সেই ভগবানকে দর্শন করে পুণ্যাহম পুণ্যাহম, জয়তু রামকৃষ্ণ, জয়তু রামকৃষ্ণ।